Two, three. বিসমিল্লাহ।
এটি হচ্ছে পুরুষদের রুটি বলা প্রতিযোগিতা। সেখানে শুধু বাংলাদেশিরা অংশ নিচ্ছেন না, আমরা দেখছি যে হোয়াইট কমিউনিটির একজন অংশ নিয়েছেন। সো আমরা দেখবো যে কে প্রথম হয়েছে।
আপনারা সবাই পিছন থাকি দেখতে পারেন। আপনারা মানে পিছন থাকি দেখরা না, আমরা অনেক এনজয় করি। আর আমার ভাই অকল লাগে পুরা এক্সপার্ট। আমরা দেখতাম পারি মাঝে মাঝে বাংলাদেশের মনে হয় ম্যাপর একটা দুইটা, আর একটা দুইটা অনেক সুন্দর। I will say, in 5 seconds. We have 5 more seconds. One, two, once I say three, you have to stop, my brothers. One, two, three.
It's a map of Germany. It's a special one. It's a special one. Look.
আমরা former councillor Sohan ভাই, excellent.
আমরা ব্যাক সাইডে আমরা ভাই অকলে রুটি বলরা, মহিলা অঙ্গন অ্যাসোসিয়েশনের পক্ষ থনে আমরা আজকে আম কাঁঠাল উৎসবের আয়োজন করছি। প্রতি বছর আমরা করি, ভাইয়াইন্তর লাগিও থাকে একটা অনুষ্ঠান। তো যে ভাই অকলে রুটি বলতা পারবা, আমরা সবটা রেডি করি রাখছি রুটি বেলাইন। যারা মানে তারা আমরা দেখতাম আর কি যে তারা কিভাবে রুটি বলইন। এখন আমরা দেখলাম যে দুই তিনজনে খুব সুন্দর করছইন। এখন বুঝা যায় যে ভাই অকলে ভাবিন্তরে একটু হেল্প করইন।
এটা হচ্ছে আরেকটি ব্যাচ, এই নিয়ে তৃতীয় ব্যাচের প্রতিযোগীরা। তো আমরা দেখবো কে উইন করে। সম্ভবত ওনারা হচ্ছেন তাদের পরিবারের সদস্যরা।
Right, let's see. আমরা 2014 থাকি আম কাঁঠালর উৎসব করিয়া আইয়ার, আজকে আমরা 11 বছর পড়ছে। আর সবচেয়ে মজার জিনিস হইল যে নর্মালি আমরা করি মহিলা অনলি প্রোগ্রাম, বাট আম কাঁঠালের উৎসব যখন করি, আমরা ভাই অকলরে ইনভাইট করি পার্টিসিপেট করার লাগি, বাচ্চাইন্তরে ইনভাইট করি যাতে তারা বাংলাদেশর ফলমূলর লগে পরিচিত হইতে পারেন। আমরা অনেকেই যারা বাংলাদেশো বড় হইয়া আইছি, তারা অনেক ফ্রুট জানি, বাট যারা বিদেশো আইয়া বড় হইছইন, তারা জানইন না। আর বাচ্চাইন্তে তো জানার কথাও নাই, মা বাপে যদি না জানইন, বাচ্চাইন্তে কিলা জানবো? সো ও উদ্দেশ্যে আমরা বাংলাদেশর কালচার সংস্কৃতিরে তুলিয়া ধরার চেষ্টা করি বাচ্চাইন্তর সামনে। আর কিছু মজার খেলা করি আমরা বা কম্পিটিশন, যেমন আপনারা দেখছেন যে ভাইয়াইন্তরে দিয়ে আমরা রুটি বলানির চেষ্টা করছি। মেইন উদ্দেশ্যটা হইল যে আমরা ভাইয়াইন্তে যাতে বইনরে ঘরো গিয়া একটু হেল্প করইন, সাহায্য করইন। সাথে সাথে আমরা ইয়াং ছেলেরারে দিয়ে আমরা পার্টিসিপেট করাইছি।